আমকে বলা হয়ে থাকে ফলের রাজা। গ্রীষ্মকালে আমাদের দেশে প্রচুর পরিমাণে আম উৎপাদিত হয় এবং অন্যান্য ফলের চাইতে তুলনামূলক সস্তা ও সহজলভ্য হয়ে থাকে। এছাড়াও আম যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিগুণেও ভরা। বিশেষজ্ঞরা বলছেন, আম খেলে তা কোলেস্টেরল কমাতে কাজ করে। আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি, পেকটিন এবং ফাইবার রয়েছে, যা কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এক কাপ কাটা আমের মধ্যে পঁচিশ শতাংশ ভিটামিন এ থাকে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং রাতকানা ও শুষ্ক চোখ প্রতিরোধ করে। আমে উপস্থিত ম্যালিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড এবং কিছু সাইট্রিক অ্যাসিড সহ অ্যাসিড শরীরে ক্ষারীয় উপাদান বজায় রাখতে সাহায্য করে। আমের জুস খেলে তা বাইরের অতিরিক্ত তাপ থেকে শরীরকে ঠান্ডা করতে সাহায্য করে। এটি শরীরকে ঠান্ডা রাখে এবং আপনাকে সহজে ক্লান্ত হতে দেয় না। পঁচিশটি বিভিন্ন ধরনের ক্যারোটিনয়েড সহ আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী রাখতে সাহায্য করে এবং গ্রীষ্মে শরীরকে অসুস্থ হওয়া থেকে রক্ষা করে। পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস উপাদান, যা কোলন, স্তন, প্রোস্টেট, লিউকেমিয়া প্রভৃতি ধরনের ক্যান্সার থেকে শরীরকে রক্ষা করে। এছাড়াও আম ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে। বিশেষ করে ত্বকের ফুসকুড়ি দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এটি। আমের এ সকল উপকারিতা ও গুণাগুণের কথা চিন্তা করেই বাচ্চা ও গর্ভবতী মায়েদের বেশি বেশি আম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। তাই গ্রীষ্মকালে সবাই বেশি বেশি আম খান এবং সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।